এই যে মুরব্বী আপনারা আছেন, অনেকে আছেন, তিরিশ বছর হয়ে গেছে বিবির সাথে একটু ভালো করে গল্প করেন নাই, সবাই না অনেকে, এটা অন্যায়। আমাদের নবীজি তার বিবির সাথে গল্প করেছেন। আমি দলিল দিচ্ছি, বুখারী শরীফের হাদিস থেকে দলিল। বিবির সাথে মাঝে মাঝে আপনি গল্প করা, চা নেন, দুই কাপ চা নিয়ে বসেন, বসে একটু আলাপ করেন। রাতে সব যখন সবাই ঘুমায় যায়, রাত নয়টার পরে সাড়ে নয়টার পরে ছেলে মেয়ে সব ঘুম, আপনি আপনার বিবির সাথে একটু বসে কথা বলেন। এই যে দুইজন কথা বললেন, নবীর সুন্নাহের কারণে আল্লাহ দোনোজনকে রহমতের চাদর দ্বারা ঢেকে নেয়। এবার হাদিসটা শুনি, বুখারী শরীফের পাঁচ হাজার একশো উনানব্বই নাম্বার হাদিস, বুখারী শরীফ পাঁচ হাজার একশো উনানব্বই নাম্বার হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী মানে আমার স্বামী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একদিন অতীত যুগের এগারো বিবির গল্প শোনাইছে। সুবহানাল্লাহ। কয় বিবির? বিশ্বাস করেন, এত বড় একটা হাদিস, বিশাল বড় হাদিস। নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকারে বসে বসে সব শোনাইছে। জালাসা ইহদা আশারাতা নিসওয়াতান, এগারো বিবি একসাথে এক জায়গায় বসছে। বসার পর তাআহাদনা ওয়া তাআকাদনা আলা আন লা ইয়াকতুমনা মিন আখবারি আজওয়াজিহিন্না শাইআ, তারা সবাই ঐক্যবদ্ধ হইছে এই কথায়, আমরা আমাদের স্বামীদের কোনো কথা গোপন রাখবো না। এগারো জন সবার স্বামীদের গোপন কথা আমরা বলবো। এগারো বিবি স্বামীদের সব গোপন কথা বলবে, এগারো জন এগারো জনের স্বামীর কথা সব বলবে। তো এগারো জন চুক্তি, ঠিক আছে, কেউ গোপন করবো না। দশ জনের গল্প শেষ, ওইটা বলা বলতে পারবো না আমি, দশ জনের ওই গল্প লম্বা। এগারো নাম্বার যিনি, উনি বললেন, আমার স্বামী আমার এত মহব্বতের একজন স্বামী, ওয়াজাদানি ফি আহলি গুনাইমাতিন বিশিক্কিন, আমাকে আমার স্বামী এমন একটা গরিব পরিবারের মধ্যে পেয়েছে যে পরিবারের মাত্র কয়েকটা বকরির মালিক, আমার পরিবার সামান্য কয়েকটা বকরির মালিক, এমন একটা অভাবী পরিবারের মধ্যে আমার স্বামী আমাকে পেয়েছে। ফাজালানি ফি আহলি সাহিলিন ওয়া আতিতিন ওয়া দাইসিন ওয়া মুনাত্তিন, আমাকে উনি বড় লোক একটা পরিবারের মধ্যে আনলেন, এমন একটা পরিবার যে পরিবারের মধ্যে আতিতিন সারাক্ষণ ঘোড়ার আওয়াজ আর ঘোড়ার আওয়াজ, মানে এই পরিবার অনেক ঘোড়ার মালিক। ওয়া দাইসিন ওটের হাউতার আওয়াজ, তারই এই পরিবার অনেক ওটের মালিক। ওয়া মুনাক্কিন শস্য মারানোর আওয়াজ। আগের জামানায় আপনারা মুরব্বীরা বলতে পারবেন ধান কিভাবে আপনারা ছুটাইতেন, গম কিভাবে ছুটাইতেন, হ্যাঁ ধান গম গরু দিয়া পাড়ায় পাড়ায় ছুটানো হতো। তো বুঝাইতে চাইলেন এই পরিবারের শস্যের মালিক অনেক, মানে এই পরিবারের অনেক জমি জামা, এই পরিবার ওটের মালিক, এই পরিবার ঘোড়ার মালিক। খুব প্রশংসা করলেন। করার পর বললেন আমার স্বামী এক পর্যায়ে আমার তালাক দিয়ে দিচ্ছে। কি করে দিছে? তালাক। কিন্তু এরপরে বলছে তালাক দিলেও আমার স্বামীর মতো ভালো স্বামী হয় না। আমাদের নবী বললেন, আয়েশা কুনতুলাকি কাবি জারইন লি উম্মি জারইন, এগারো নম্বর ওই মহিলার স্বামী তার কাছে যেমন ভালোবাসা, আমি নবী তোমার কাছে একজন স্বামী হিসাবে তেমন ভালোবাসা, তবে পার্থক্য সে তার বিবির তালাক দিছে, আমি তালাক দেই না। সুবহানাল্লাহ।
তা আমাদের নবীজি তার বিবিকে বসে বসে গল্প শোনাইছে। বলেন প্রমাণ পেয়েছি কিনা আমরা? এখন প্রশ্ন হলো, হুজুর কি গল্প করব? গল্পটা এরকম, স্বামী সারাদিন বাজার টাজার করে রাতে বাসায় আসবে, বিবি বলবে আরে জানেন না আজকে নাটকে তো এই এই ঘটনা ঘটছে, এগুলা শোনাইছে, এগুলা আরে বলেন এগুলা, তাহলে কি কি কথা হইতে পারে? একটা হাদিস বলি, বলবো? আচ্ছা, সহিহ ইবনে হিব্বান একটা হাদিসের কিতাব, হাদিস নাম্বার সাত হাজার এক এক এক, সাত হাজার একশো এগারো, সাত হাজার একশো এগারো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, লাম্মা রাআইতু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিবা নাফসিন। আম্মা জান আয়েশা বলেন, আমি যখন আমার স্বামীর ভালো মুড দেখলাম, ভালো মুড, মুড ভালো, আমাদের দেশের স্ত্রীরা স্বামীর ভালো মুড দেখার পর কি কয়, আমার আগামীকাল এই এই জিনিসগুলা বাজার থেকে আইনা দিয়ে মুড ভালো দেখো। আম্মা জান আয়েশা বলেন, আমি আমার স্বামীর মুড ভালো দেখলাম, দেখার পর আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ নবী হাত উঠায় বললেন, আল্লাহুম্মা গফির লি আয়েশাতা মা তাকদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখার ওয়া মা আসররাত ওয়া মা আ'লানাত। আল্লাহ তুমি আয়েশার আগে পরের আয়েশার গোপনীয় প্রকাশ্য সব গুনাহ তুমি মাফ করে দাও। স্বামী স্ত্রীর গল্প। আম্মা জান আয়েশা বলেন, আমার স্বামী আমার নবী আমার জন্য এই দোয়া করার পর দহিকাত আয়েশা, আয়েশা সিদ্দিকা এত হাসলেন, খুশিতে এত হাসি দিলেন, এত হাসলেন, হাত্তা সাকাতা রাসুহা ফি হিজরিহা, হাসতে হাসতে খুশিতে আম্মা জান আয়েশার মাথা গিয়ে কোলের মধ্যে পড়ছে। হাসতে হাসতে এইভাবে কোলের মধ্যে পড়ছে মাথা, মানে এত খুশি হয়েছে। আগের গুনাহ, পরের গুনাহ, গোপন গুনাহ, প্রকাশ গুনাহ সব মাফ। আল্লাহ নবী কয়, আয়েশা, আয়াসুররুকি দুআই, আমার দোয়া কি তোমারে অনেক আনন্দ দেয়? আম্মা জান আয়েশা জবাব দেয়, মালি লা ইয়াসুরুনি দুআউকা, হুজুর আমার কি হলো, আপনার দোয়া আমাকে আনন্দ দিবে না তো কাকে দিবে? আল্লাহ নবী যেই কথাটা বললেন, এই কথাটা প্রত্যেক দিন অন্তত একবার হলে স্মরণ করবেন। এরপর নবী যেটা বললেন, নবীজি বললেন, আয়েশা, আমি তোমার জন্য যে দোয়াটা করলাম, তোমার আগের গুনাহ, পরের গুনাহ, তোমার প্রকাশ্য গুনাহ, অপ্রকাশ্য সব গুনাহ মাফ। ইন্নাহা লাদুআই লিউম্মতি ফি কুল্লি সালাত। আমি যতবার দোয়া করি, যতবার নামাজ পড়ি, ততবার প্রত্যেকটা দোয়ায় অবিকল তোমার জন্য যে দোয়াটা করলাম, আমার সমস্ত উম্মতের জন্য আল্লাহর কাছে এই দোয়াটা আমি করি। আল্লাহ আমার উম্মতের আগের গুনাহ, পরের গুনাহ, প্রকাশ্য গুনাহ, অপ্রকাশ্য সব মাফ করে। তাহলে দেখছেন আমাদের নবী আর তার বিবির গল্পের মাধ্যমে আমরা কি জানলাম, নবী আমাদের জন্য কেমন দোয়া করে। আর আমাদের গল্পগুলো নাটক সিনেমার মধ্যে সীমাবদ্ধ, পায়ে দড়ি বাদ দেন এগুলো।
ঘরে ঘরে ইসলাম কায়েম করেন, ইসলামী হুকুমত কায়েম করেন। আর কত ওয়াজে এরকম যাবেন যে যাব, কিছুক্ষণ গল্প টল্প শুনবো, একটু চোখের পানি পানি ফালাবো, আইসা আবার ঘুমাবো, আবার কালকে আরেক মাহফিলে যাব। কতদিন এই ধারা থাকবে বলেন? এই জন্য আজকে যা বলতেছি একটু শিখেন, ঘরে গিয়ে আমল করেন। তো বললাম ছয় নাম্বার বিবির অধিকার, বিবি মাঝে মাঝে আপনার কাছ থেকে কিছু ভালো কথা শুনবে একান্তে বৈশা, এটা আপনার কাছে আপনার বিবি পাওনা। সাত নাম্বার, আইয়াযানালাহা ইযাস্তাযানাতহু ফিল খুরুজ, বিবি যদি বাহিরে যাওয়ার অনুমতি চায়, স্বামী তাকে অনুমতি দেওয়া কয়েকটা ক্ষেত্রে, দ্বীনি শিক্ষার ক্ষেত্রে। ওয়াজ নসিহতে আজকে আসার জন্য বিবি যদি অনুমতি চায়, স্বামী উচিত হলো বিবিকে অনুমতি দিয়ে দেওয়া। তবে কয়েকটা শর্ত, রাস্তার মধ্যে কোনো ফিতনার আশঙ্কা থাকতে পারবে না। রাস্তায় আমার বিবিকে কেউ উত্ত্যক্ত করতে পারে, আমার বিবির উপর কেউ অত্যাচার করতে পারে, আমার বিবির উপর কেউ অন্যায়ভাবে কোনো কিছু ঘটায় ফেলতে পারে, এমন আশঙ্কা যেন না থাকে। এই আশঙ্কা যদি না হয় বিবিকে পাঠানো, আর বিবি আপনার কাছে এটা পাওনা, স্বামী আমার, তুমি আমাকে ধর্মীয় কাজে আমাকে যাইতে সুযোগ দিয়ে দাও, এটা আমি তোমার কাছে পাওনা। স্ত্রী ধর্ম শিখবে কোথাও, এটা পাওনা স্বামীর কাছে যে আমাকে আপনি অনুমতি দেন। এটা গেল সাত নাম্বার। আট নাম্বার, আল্লাহ ইয়াহজুরাহা, কোনো কারণ ছাড়া স্ত্রীর থেকে আলাদা থাকবেন না। এই আলাদা থাকা তার উদ্দেশ্য বিশেষ করে রাতে, কোনো প্রয়োজন ছাড়া রাতে স্ত্রীর থেকে আলাদা থাকবে না। প্রয়োজনে হতে পারে, মাঝে মাঝে আপনারা তাবলিগে যান, জামাতে যান, এটা প্রয়োজন। তো সেক্ষেত্রে বিবিকে বোঝানো যে আল্লাহ রাস্তায় যাচ্ছি, এটা তুমি স্বতঃস্ফূর্তভাবে খুশি থাকা দরকার, আল্লাহ রাস্তায় আমি যাইতেছি। তো স্ত্রী আর স্বামী দোনোজন স্বতঃস্ফূর্ত খুশি থাকতে হবে, বিষয়টা বুঝে আসছে? ঠিক বিদেশ যাওয়ার ক্ষেত্রে একই মাসালা, স্ত্রী স্বতঃস্ফূর্ত খুশি থাকতে হবে স্বামীর উপর। তো প্রয়োজন ছাড়া, শরীরী কোনো কারণ ছাড়া স্ত্রীর থেকে স্বামী আলাদা না থাকা, বরং স্বামী স্ত্রীর সাথে থাকাটা, এটা স্ত্রী আপনার কাছে পাওনা। হ্যাঁ, প্রয়োজনে আলাদা থাকা যাবে। দলিল বুখারী শরীফের পাঁচ হাজার দুইশো দুই নম্বর হাদিস। আম্মা জান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির বিবি, তিনি বলেন, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাফা আল্লা ইয়াদখুলা আলাইহিন্না আলা বাদি আজওয়াজিহিন্না শাহরা। নবীজি একবার শপথ করলেন, উনি ওনার কয়েকজন বিবির কাছে উনি এক মাস গমন করবে না। কয় মাস? একবার অভিমান করছিল আমাদের নবীজি বিবিদের উপর, একবার অভিমান করছে। অভিমান করে আল্লাহ নবী তাদের সাথে শপথ করলেন, আমি এক মাস তাদের ঘরে যাব না। এই জন্য মাঝে মাঝে বিবি তার থেকে যদি কোনো অন্যায় প্রকাশ পেয়ে যায়, অন্যায় প্রকাশ পেয়ে গেলে এই অন্যায়গুলা থেকে বিবিকে শাসন করার জন্য কয়েকটা কাজ করা যেতে পারে। এক নাম্বার, না, বিবিকে ওয়াজ করা। বারবার টিভি দেখে এরপরে বুঝাইতেছেন তুমি টিভি দেখো না, আপনি ওয়াজ করতে থাকা, ওয়াজ করতে থাকা, এ এটা এক নাম্বার কাজ, ওয়াজ করতে থাকা। গ্লাস বোতল আছে, বোতল প্লাস্টিকের, আচ্ছা না থাকলে এমন, আচ্ছা আমার এটার দিকে তাকান, মানে একটা জিনিস দেখাইতে হইব তো এর লেগে বললাম, এদিক তাকান, আর গ্লাস দিয়ে হইব না, এদিক তাকান। বিবিরে ওয়াজ করা, বুখারী শরীফের তিন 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 এক, তেত্রিশশো একত্রিশ নাম্বার হাদিস, বুখারী শরীফের তেত্রিশশো একত্রিশ। এই যে বাঁকা, বলেন এটা কি? নবীজি বলেন ইস্তাউসু বিন নিসা, তোমরা তোমাদের বিবিদেরকে ওয়াজ করতে থাকো, ওয়াজ করতে থাকো। ফাইন্নাহুন্না খুলিকনা মিন দিলা, তাদেরকে সৃষ্টি করা হয়েছে বাঁকা হাড্ডি দিয়া। কি হাড্ডি? নবী বলেন হাড়ের মধ্যে বাঁকা হলো সবচাইতে উপরের যে হাড়টা বাঁকা, এই জায়গাটা সবচাইতে বাঁকা। এবার আল্লাহ নবী বলেন ফাইন আকামতা কাসারতাই, বাঁকা যদি তুমি সোজা করতে যাও ভেঙে যাবে। বুঝেন, বাঁকা যদি তুমি সোজা করতে যাও ভেঙে যাবে। তো হুজুর কি করবো, তো বাঁকা থাকলে তো ঝামেলা। ওয়া ইন ওয়া ইন তারাকতাহু হালাকতাহু, যদি তুমি আবার এটারে সোজা করতেও চেষ্টা না করো তাহলে ধ্বংস হয়ে যাবে। বুঝেন, নবীজি বললেন সোজাও করা যাবে না, ছেড়ে দেওয়াও যাবে না। হুজুর তো করবো কি, সোজা করতে যাইবা তাহলে এটা ভেঙে যাবে, তাহলে যদি ছেড়ে দিই, এটা সোজা করা দরকার নাই। নবীজি কয় না না, ছেড়েও দেওয়া যাবে না, ছেড়ে দিলে ধ্বংস হয়ে যাবে। সোজা করতে গেলে ভাঙবে, আবার ছেড়ে দিলে ধ্বংস। তো হুজুর কি করবো? নবীজি বলেন ইস্তাউসু বিন নিসা, খালি ওয়াজ করতে থাকো, ওয়াজ। তাহলে কি কাজ, কি ওয়াজ? এই ওয়াজটা হলো আপনার এই বাঁকাটারে ঠিক করার উপায়, খালি ওয়াজ। এক নাম্বার ফাইজুহুন্না, ওয়াজ করবা। ওয়াজে যদি অনেকদিন করার পর কাজ না হয়, আপনার বিবি গুনাহ ছেড়ে না দেয়, দুই নাম্বার কাজ করবেন ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, বিছানা আলাদা করে দিবেন। তুমি যদি আমার কথা না শোনো আমি তোমার সাথে ঘুমাবো না। বিছানা আলাদা করার দুই ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম বলেন, তিনটা ব্যাখ্যা। এক নাম্বার, একই খাটের মধ্যে ঘুমাইবেন, একজনের চেহারা মক্কার দিকে আরেকজনের বাইতুল মুকাদ্দাসের দিকে। হ্যাঁ, দুইজনের চেহারা দুই দিকে থাকা, এটা আলাদা। হ্যাঁ, মন দিয়ে শুনবো আমরা, হাসি না, মন দিয়ে শুনবো, মাসালাটা শিখবো। ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, একই বিছানা কিন্তু আলাদা। স্বামীর এমন একটা অভিনয় করা না, তুমি গুনাহ ছাড়ো না দেখে আমি তোমার দিকে তাকাবো না, এই এই বিছানা আলাদা। দুই ব্যাখ্যা, একই ঘরে থাকা, খাট আলাদা, উনি এটাতে আপনি সোফায়, অথবা উনি সোফায় আপনি খাটে। তিন, আরেকটা, একই ঘরের মধ্যে এক রুমে বিবি আছে, পাশের রুমে আপনি, এটা যেন আবার ঘরের অন্যরা না জানে। বুঝাইতে পারিনি? আপনাদের মাঝে যে এই মান অভিমান, এটা যেন অন্যরা বুঝতে না পারে। আপনি আপনার বিবিকে শাসন করার জন্য এটা করতেছেন। আর মনে রাখবেন, বিবিকে এই শাসন করা, বিবি এটা আপনার কাছে পাও না যে আমি গুনাহ করতেছি, আমার এই গুনাহ থেকে তুমি ফেরানো, আমাকে জান্নাতি করা, এটা আমি স্ত্রী তোমার কাছে পাও না। কথা বুঝে আসছে ভাই?
তো প্রয়োজনে কি করা যাবে? বিছানা আলাদা করা। নবীজি শপথ করলেন কয়েক বিবির ঘরে যাবে না। ফালাম্মা মাদা তিসআতু ওয়া ইশরুনা ইয়াউমা, উনত্রিশ দিন হয়ে যাওয়ার পর শপথ করছে কয় মাস? উনত্রিশ দিন হয়ে যাওয়ার পর গদা আলাইহিন্না ওরাহা, সকালবেলা অথবা বিকালবেলা আল্লাহ নবী তার কোন এক বিবির কাছে গমন করলেন। শপথ করছে কয় মাস? বিবির কাছে গেছে কয়দিন পর? উনত্রিশ। শপথ করছে কয় মাস? গেছে কয়দিন পর? নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ হালাফতা আল্লাহ তাদখুলা আলাইহিন্না শাহরা, আপনারা শপথ করলেন এক মাস যাবেন না, আপনি উনত্রিশ দিন পর কেন গেলেন? নবীজি জবাব দিলেন, আমারে তোমরা কি বুঝাও, ইন্না শাহরা কদ ইয়াকুনু তিসআতা ওয়া ইশরিনা ইয়াউমা, মাস কখনো কখনো উনত্রিশ দিনেও হয়। মাস কখনো কখনো। আমাদের নবীজি কি কম চালাক? আমাদের নবীজি তো সবচেয়ে বড় জ্ঞানী। আমাদের নবীজি বললেন, মিয়া উনত্রিশ দিনেও মাস হয়, আমি কি বুঝি না? তো যাই হোক, এই হাদিস দ্বারা প্রমাণ হলো যে প্রয়োজনে আলাদা করা যাবে, প্রয়োজনে, কিন্তু বিবি আপনার কাছে পাওনা, তার থেকে আলাদা না থাকা। কিন্তু ওই যে বললাম প্রয়োজনে আলাদা হওয়া যাবে। এ হলো আট নাম্বার।